হ্যালো বন্ধুরা, তোমাদের সকলের সামনে আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। Riya's Lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো এই ভিডিওটা ছিল আমার বোনের বিয়ের দিনকের ভিডিও। তো আমি ওই দিনকেই পার্লারে গেছিলাম, আগের দিনকে যাওয়ার কথা ছিল, বাট আগের দিনকে যেতে পারিনি, প্রচণ্ড মাথায় ব্যথা ছিল ওই জন্য। যেহেতু স্পা করাবো, ঠান্ডা লেগে যাবে ওই জন্য, তারপর হাইলাইট করাবো, ওই জন্য পার্লারে গেছিলাম। আর হাইলাইট করানোর সময় আমি ভিডিও করতে একদম ভুলে গেছি, তাড়াহুড়ো ছিল ওই জন্য। আর ওইদিকে আমার হিট চলছিল, স্পা করার পর হিট চলছিল স্টিমারে, তো তখন আমি একটু ভিডিও করেছিলাম। আর তারপর আমি ভাবলাম যে আমি যখন থ্রেডিং করাতেও গেছিলাম, থ্রেডিংয়ের সময় তো আর ভিডিও করা যায় না বলো, তখন কি করে ভিডিও করব সেটা খেয়াল থাকে না, থ্রেডিংটা সুন্দর হতে হবে সেই দিকেই লক্ষ্য থাকে বলো। আর আমার যেহেতু ভুরুর গ্রোথ অনেক বেশি, তো যদি একটু এদিক সেদিক হয়ে যায় তাহলে কিন্তু দেখতে বিচ্ছিরি লাগবে। তো তাই জন্য আমি ভুরু ধরতেও হয় আমাকে, ওই জন্য। আর স্টিম যখন দিয়েছিলাম, আমি কিন্তু কখনো স্টিম দেইনি। পার্লারে যখনই গিয়ে আমি হাইলাইট, হাইলাইট না, সরি, স্পা করাই, স্পা তো 2 মাস 1.5 মাসে করাতেই হয়, তো করাই যখন, তখন আমি কিন্তু স্টিমটা দেই না। তো ওই দিনকে আমি প্রথম দিয়েছিলাম। আর তারপর পার্লার থেকে এসে আমি মেহেন্দি পরেছিলাম। মেহেন্দি পরেছিলাম বলতে কি বলো তো, আমি তো এইগুলো মেহেন্দি লাগাই না, বাট এই মেহেন্দিগুলো একদমই বাজে ছিল, এবারে একদমই বেরোচ্ছিল না। তারপর আমি মেহেন্দির কোনো ডিজাইন তো দিতে পারবো না ঠিক মতো, আর তার মধ্যে তাড়াহুড়োতে হাতের মিডিল দেইনি, মানে ভেতরের পাশটা দেইনি, বাইরের পাশটা জাস্ট কোনো ক্রমে দিয়ে গেছি। যে ডিজাইনটা তোলার জন্য মানে নিয়েছিলাম শখ করে, মেহেন্দিটা বারোটা বাজিয়ে দিল, মানে মেহেন্দিটা ভালো নেই, তার মধ্যে বেরোচ্ছিল না, এতটা শক্ত, আমি কি করে বের করেছি আমি নিজে জানি, আঙ্গুলে ব্যথা হয়ে গেছিলো। তারপর মেহেন্দি দিয়ে টিয়ে তারপর সেজে নিয়েছিলাম। আর শর্টকাটে ভিডিওটা করেছি, কারণ এত তাড়া ছিল ওই দিনকে, ফোনও আসছিল বারবার, তাড়া ছিল বলে আগের দিনও যেতে পারিনি, অধিবাস টধিবাস কিছুতেই যেতে পারিনি। আর দেখো সেজেছিলাম, আমি নিজেই সেজেছিলাম। আর আমি কিন্তু এত ডার্ক মেকআপ করি না, ওই জন্য হালকার মধ্যে সেজেছিলাম। বা আমি আইশ্যাডোগুলো, মানে আমার শাড়ি তো রেড ছিল, পুরো রেড, তো রেডের সাথে আরও ডার্ক মানে আইশ্যাডো, I মেকআপটা মানায়, বাট আমাকে বিচ্ছিরি লাগে, ওই জন্য আমি light red colour দিয়েছিলাম। আর কানেরটা যে মেলা থেকে এনেছিলাম সেদিনকে তোমাদেরকে শেয়ার করেছিলাম, সেটাও আমি পরেছি, কেমন লাগছে জানিও। আর আমার গোল্ডের কানের পরতে ভালো লাগে না, একদম কীরকম কীরকম লাগে। আর এই নেকলেসটা পরেছিলাম গোল্ডের, আর কোনো কিছুই গোল্ডের পরিনি। আর দুটো চুড়ি পরেছিলাম। এদিকে আমি হাইলাইট করেছিলাম, হাইলাইটটা কেমন হয়েছিল অবশ্যই জানিও কিন্তু বন্ধুরা। আর হাইলাইটের সময় তো আমি ভিডিও করতে ভুলেই গেছি, যেটা সত্যি কথা, তাড়াহুড়োতে কোনো কিছুই হয় না। আর স্পা করতে আমার চুল যেহেতু অনেকটা লং, তো স্পা করতে প্রায় 1-1.5 ঘন্টা লেগে যায়।
তো কী করব বলো, গেছিলাম সাড়ে 12টা 1টার দিকে, তারপর আস্তে আস্তে 4টে বেজে গেছিলো। তারপরে আমরা ঘর থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার সময় হাজব্যান্ড এদিকে, মানে আমার একজন দাদাভাই এদিকে ওই ইয়েতে কাজ করছিলেন, শ্মশান কালীবাড়িতে, তো ওই দিক দিয়েই যাচ্ছিলাম। তো ওখানে মায়ের মন্দিরের একটু ভিডিও করে নিয়েছিলাম। আর ওই মন্দিরের আমি ভিডিও কিন্তু শিবরাত্রির দিনকেও করেছিলাম, কিন্তু মন্দিরের ভেতরে নাকি দৃশ্য ভিডিও করতে নেই, সবাই বলে খুব জাগ্রত। আমি তো প্রথমবার গিয়ে করেছিলাম, ওই জন্য না জেনে করে ফেলেছিলাম। তারপরে একজন আঙ্কেল বলছিলেন যে ভিডিও করতে নেই মা। তারপর আমি সব ভিডিও কিন্তু ফোন থেকে ডিলিট করে দিয়েছি ভয়ে, কারণ জাগ্রত মন্দিরগুলো আমার অনেকটা ভয় লাগে আর কি। আর বাইরের দৃশ্য করেছিলাম, জাস্ট দেখতেই আমার ভয় লাগছিল। তো আমি তেমনভাবে ভেতরে যাই না, ওই দিনকে শিবরাত্রির দিনকে জাস্ট গেছিলাম, প্রথমবার আর কি গেছিলাম। যাই হোক, মন্দিরের বাইরের দৃশ্য দেখিয়ে দিলাম তোমাদেরকে। জানি না কেমন লাগলো। আর সব কিছু মিলিয়ে আর কি ভিডিওটা করে নিয়েছিলাম। কি করব বলো, কিছু করার নেই। তো ভিডিওটা, পুরো ভিডিও দেখো তোমরা বন্ধুরা।
বেশি জুম হয়ে গেছে। জামাই দেখি।
ও, ওইদিকে এত লাভ হইল নি?
সব দিকেই। একটু আগে অইলে কারবার অই গেছিল, ঠিক না নি? আরে, বিয়ার গাড়ির লগে।
পুষ্পে গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্পে শ্রী সূর্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ শিবায় নমঃ।
এতে গন্ধ পুষ্পে বিষ্ণবে নমঃ।
তো বন্ধুরা, যেতে যেতে দেখলাম একটা বিয়ে, মানে বরপক্ষ এসছে, তো একটু ভিডিও করে নিয়েছিলাম। আর যেতে যেতে আমাদের না বিয়ে মানে বনুর বিয়েটা শেষ হয়ে গেছিলো। তারপর গিয়ে আর বিয়ের কোনো দৃশ্য আমি দেখাতে পারিনি তোমাদেরকে, সরি। গিয়ে দেখছিলাম দান চলছে, খই বাটা চলছে। আর আমরা মানে লেটে যাওয়ার কারণ হলো, অনেক সময় দেখবে বিয়ের দিনকে মানে আমাদের যেহেতু ফুলের দোকান, তো অনেক অর্ডার ছিল, গাড়ি সাজাতে সাজাতে তারপর হাজব্যান্ড এসে রেডি হলো, তারপর গিয়ে পুরো দিন খাওয়ারও টাইম পায়নি, এরকম অবস্থা ছিল। তারপর রেস্ট একটু আধা ঘন্টা মতো রেস্ট নিল, তারপর গেলাম গাড়ি, আমাদের গাড়ি বের করলাম। তারপর রাস্তায় এত জ্যাম ছিল ওই দিনকে, মানে 14 ফেব্রুয়ারি এত বিয়ের ডেট ছিল, আর তারপর এত মানে জ্যাম ছিল, যেতে যেতে প্রায় আমাদেরকে যে জায়গায় যেতে আধা ঘন্টা লাগে, ওই জায়গায় যেতে প্রায় 0.75 ঘন্টা লেগে গেছিলো। ওই জন্য গিয়ে দেখলাম বিয়েটা শেষ। তো বিয়ের ভিডিও যদি আমি কারোর কাছ থেকে পাই তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। তবে বিয়ের ভিডিও পাবো কি না আমার সেটুকু বিশ্বাস নেই বন্ধুরা, কারণ বিয়ে শেষ হয়ে গেছিলো, কী করব। এই খই বাটার মানে খই বাটা দান সেই ভিডিওগুলোই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম, কী করব বলো। আর আমি যখন ভিডিওটা এডিট করছি তখন সন্ধে হয়ে গেছিলো, ওই জন্য একটু উলুধ্বনিও শুনতে পেয়েছো তোমরা হয়তো। তো বন্ধুরা কী করব, বিয়ে দেখাতে পারিনি। আর অনেক সময় দেখবে অনেক কিছু হয় না, ইচ্ছে থাকলেও হয় না, দেখবে অনেক তাড়াহুড়ো করেও হয় না। তো ঠিক আছে বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটা জানিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।